জন্ম নিয়ন্ত্রণের যে কোনো পদ্ধতি অবলম্বন করা কি হারাম জন্ম নিয়ন্ত্রণের কথা আর বলিন না কান্নাকাটি শুরু হয়ে গেছে চতুর্দিকে দিকে জারি মাতম মাতম শুরু হয়ে গেছে যে শেষ হয়ে গেলাম ইউরোপে না এই জিনিস ইউরোপতে এখন বলে যত সন্তান তত লাভ স্লোগান হলো যত সন্তান তত লাভ বিমানবন্দরে স্বামী স্ত্রীর ছবি দেয় আর বাচ্চা দুইটা যে অন্তত কম দুইটা হইলো দে জাতি শেষ হয়ে গেল জিরো পপুলেশন গ্রোথ কাজে জন্ম বৃদ্ধি হার মাইনাস মাইনাসে চলে গেছে এখন জন্ম হলো দুই লাখ মরে গেল বিশ লাখ তাহলে কত লাখ মাইনাস আঠারো লাখ নাই এক বছরে যদি আঠারো লাখ চলে যায় তাহলে দশ বছরে বিশ বছরে কি হবে বাঙালিরা তো দেশ দখল করে ফেলাইল যেই হারে ওরা আগাচ্ছে ওরা বাংলাদেশকে ইউরোপে বসে বসে ভয় পায় যে এগুলি যে সংখ্যা ভারতে মুসলমানের সংখ্যা নিয়া হিন্দু এক মন্ত্রী বলেন হিন্দু মহিলাদের চাইতে দেবী কম পক্ষে এরকম আমি রাজি না আমি খুশি না ঠিক না আরো জানুন intron কোনগুলি কাদ খাসিরাল্লাযিনা কাতালু আওলাদাহুম সাফাহাম বিগাইরিল কাদ খাসেরা তারা সর্বনাশ হয়ে গেছে নিপাত হয়ে গেছে নির্বংশ হয়ে গেছে নিচ্ছিন্ন হয়ে গেছে যারা তাদের বোকামির কারণে জ্ঞানহীনতার কারণে সন্তানকে হত্যা করে ভ্রূণ হত্যা হোক ভ্রূণ হত্যা হোক সেটাও সন্তান হত্যা শুক্রাণু হত্যা হোক সেটাও কি সন্তান হত্যা লাইগেশন সেটাও সন্তান হত্যার এগুলি সবই হত্যা একটা ক্ষেতের বীজ মেরে দিলেন বীজ নষ্ট করে দিলেন এটা কি ফসল নষ্ট করা হলো না হ্যাঁ ফসলের গাছ কেটে ফেলা যেমন ফসল নষ্ট করা বীজ অবস্থায় অঙ্কুর অবস্থায় অঙ্কুরে বিনাশ করা তো আরো মারাত্মক অঙ্কুরে বিনাশ করা জন্ম নিয়ন্ত্রণের কোনো পদ্ধতি ঠিক না ভ্যালিড না বৈধ না শুধু একটা অপশন আছে মা যদি অসুস্থ হন এমন অসুস্থ যে সন্তান নিতে অক্ষম পারবেন না তাহলে তিনি কি করবেন সিজার হতে হতে তিনবার হয়েছে এখন আর সন্তান নিলে তো ডাক্তার বলতেছে আর তো সিজার করারও সুযোগ নেই বাধ্য হয়ে তখন এগুলি করতে হয় এরকম একেবারে নিরুপায় যিনি তিনি করতে পারেন অসুস্থ যিনি তিনি করতে পারেন অথবা একটা সন্তান কোলে আছে এখন আর একটা সন্তান নিলে আমার সমস্যা হয়ে যাবে একটু বিরতি দিতে পারে একটু বিরতি দু বছর বিরতি করার জন্য কিছু পিল ব্যবহার করে সেটা করানো যায় এইসব ক্ষেত্র ছাড়া জন্ম নিয়ন্ত্রণের আর কোনো সুযোগ নাই যে আমি খাওয়াবো করতে কি আমি বড় করতে বেটা তোরে খাওয়া একে না হু না তোর ঘরে যেগুলি বাচ্চা আসবে তুই বুঝি আব্দুর তুই আব্দুর রাজ্জাক না তুই কি রাজ্জাক হ্যাঁ রাজ্জাক এখন আব্দুর রাজ্জাক এর রাজ্জাক হই বসে बेटा তুই আব্দুর রাজা তুই রাজ্জাকের গোলাম তুই রাজ্জাক না রাজ্জাক আমি আমি আকাশে থাকি রিজি হলো আকাশে তোর বাচ্চা হলে সেটা আমি খাওয়াবো তোকেও তো আমি খাওয়াই নাহনু নার যুকুকুম ওয়ইয়াহুম নাহনু নার যুকুহুম ওয়ইয়াকুম দুইভাবে তো আছে হাদিস আয়াত সুরাবানি ইসরায়েলে আছে সুরা আল ইমরান সুরা আল আল আনামের মধ্যে আছে অতএব এসব জন্ম নিয়ন্ত্রণের যে ভুয়া যুক্তিগুলি এতদিন আমরা শুনতাম এগুলি বেহুদা যুক্তি এগুলির কোনো ভ্যালু নেই ফ্রান্সের সরকার ঘোষণা করেছে দ্বিতীয় বাচ্চা দিলে পঞ্চান্ন হাজার টাকা মাসে বেতন দেব তার মাকে শুধু একটা বাচ্চা দাও আর মাসে মাসে পঞ্চান্ন হাজার টাকা করে বেতন নিয়েছে জন্ম নিয়ন্ত্রণ হ্যাঁ এখন আর জন্ম নিয়ন্ত্রণ নাই জন্ম কি বিস্ফোরণ ইউরোপ ইউরোপে জন্ম বিস্ফোরণ করো ওরা বাংলাদেশে এসে জনসংখ্যা বিস্ফোরণ হয়ে গেছে আসলে তো ঠিক আলহামদুলিল্লাহ আর কোনো বিস্ফোরণ ঘটাইতে না পারলো একটা বিস্ফোরণ তো ঘটাইছি হ্যাঁ কোনো হ্যাঁ একটা হলো আলকুম বলে তো জারিয়া আর একটা হলো আলকুম বলে তো জুরি একটা পারমাণবিক বোমা বিস্ফোরণ আর হলো মানবিক বোমা বিস্ফোরণ আমরা পারমাণবিক বোমা বিস্ফোরণ করতে পারি নাই কিন্তু মানবিক বোমা বিস্ফোরণ কাজী সাহেবের দশটা বাচ্চা শুনলেই তো এটা হাটবেল করার কথা ইউরোপিয়ান মতের লোকদের ঠিক না ইমাম সাহেবের যখন এই অবস্থা মুক্তারিদের কি অবস্থা তা এগুলি গৌরবের বিষয় আলহামদুলিল্লাহ বা বানি না সুহুদা এমন সব পোলাফান দিছি মা বাবার চারিপাশে গিলি বিলি করতে আছে কি আরাম সাওয়ালি মুরগি দেখেন না কি শান্তি পনেরো বিশটা বাচ্চা যেদিকে যায় এক লাতা তার পিছনে নর্মাল মুরগিরা সবাই ডরায় তারে যে দল লই আইতে আছে বুঝেন না কি যে কমল পোড়া আজকাল এখনকার পুরুষেরা এত সৌন্দর্য এত বড় একটা পয়েন্ট তারা বুঝে না এই কপাল পোড়া বুড়াকালে বুড়া কালে এই ঢাকার বিল্ডিং এ বিল্ডিং এ পড়ে আছে কাজের মেয়ে আর কাজের ভোলার মায়ের খাই বসে বসে কেউ তো নাই বুড়ে আর বুড়ি ছেলে মেয়ে নাতি নাত করে থাকলে না তাদের বল হইতো এখন তো কেউই বুড়ি আর আর একটা কাজের ছেলে কাজের মেয়ে দেখ ঘুষে উল্টা পাল্টা করবি তোর সুখই পরিবার তোর সুখ এখন বাইর করবো ঘুষি মেরে বুঝেন না তো খাসারা সব দিক থেকে জন্ম নিয়ে খাসার আর কোনো শেষ নাই আমাদের প্রশ্ন উত্তর কতক্ষণ চলবে খুব বেশি চালানো কিন্তু ভালো না ঠিক না